আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই ভালো আছেন আশা করি। আমার আজকে আপনাদের সাথে শেয়ার করব বলে নিয়ে এলাম পাস্তা মিক্স নুডলস। খুবই টেস্টি খাবার, বিভিন্ন রকমের সবজি, ভিটামিন এবং মুরগির মাংস ও ডিমও থাকবে, সাথে মিক্স করে রান্না করব। এবং টমেটো নতুন উঠেছে, এখনকার অবস্থায় তো সিজন ভালো না, যার কারণে তেমন একটা ভালো নিত্য নতুন সবজিও দেখা যায় না, শীতকাল আসলে পাওয়া যায়। যাক বন্ধুরা, কথা আর বাড়তি না বলে চলে এলাম রান্নাতে। প্রথমে দিয়ে নিলাম কিছুটা পরিমাণ পানি এই পাস্তাটা সিদ্ধ করার জন্য, তার সাথে একটু মিক্স করে দিয়েছি তেল। আর লবণটা আমি দেইনি, কারণ লবণ তো অন্য সময় দিলেও চলবে, এটার জন্য আর কি দিলাম না। তো যাই হোক, কিছুক্ষণ সিদ্ধ হওয়ার পর এর মাঝে আমি অফ ক্যামেরায় বেশ কতক্ষণ নাড়াচাড়াও দিয়ে নিয়েছি। এরপরে সিদ্ধটা হয়ে যাওয়ার পর পাস্তাটা দিয়ে দিলাম নুডলস সাথে মিক্স করে, যেহেতু রান্না করব তাই একসাথেই মিক্স করেই সিদ্ধটা করে নিচ্ছি। এরই মধ্যেই অফ ক্যামেরায় বেশ কয়েকবার নুডলস দিয়েও নাড়াচাড়া দিয়েছি। নাড়াচাড়া দেওয়ার পরে হয়ে গেছে সিদ্ধটা। এখন ঢেলে নিচ্ছি। ঢেলে নিয়ে কিছুটা হালকা পরিমাণ পানি দেব। পানি দিলে আর কি ঝরঝরা থাকে। যাই হোক, ওটা হয়তো ক্যামেরায় উঠে নেই, কিছু মনে করবেন না। এরপরে আবার দিয়ে দিলাম আলু সিদ্ধ। এর পরবর্তীতে হালকা একটু কফির মাঝে, মানে নতুন কফি উঠছে আর কি, শীতকাল না তো, যার কারণে তেমন একটা মন মতন কফিটা পেলাম না। তবে কফিটা দেখে মনে হলো এটা দিয়ে রান্না করলে বারবার রান্না করে খাই তো, যার কারণে খুবই ভালো লাগে বলে এবারও নিয়ে এলে দিলাম। তবে কফিটার অনেক দামও মনে যা চায় সেটা আর কি মানলো না। যাই হোক, কপিটা নিয়ে আসলাম, কেটে রেডি করে দিলাম সিদ্ধতে। এরপরে দিয়ে দিলাম সাথে কপি, আলু ও পটল, সব কিছু সিদ্ধ করে নিয়ে এলাম। বেশিক্ষণ না, মানে মিডিয়াম সিদ্ধ, বেশিটা সিদ্ধ করা যাবে না। বেশি একটা সিদ্ধ করলে তো ওটা আর কি এর মাঝেও তো ভাজা হবে, তখন মনে করেন সিদ্ধটা তো আরও হয়ে যাবে। যাই হোক, এখন নিয়ে এলাম ডিম। ডিমটা হালকা কিছুটা পরিমাণ লবণ দিয়ে এবং তেল অনেকটাই বেশ কিছুটা তেল দিয়ে। আর ডিম বেশি একটা সিদ্ধ করে ভাজবো না, মিডিয়াম আর কি ভাজাটা, যেটা আপনারা বুঝতে পারছেন কেমন হবে। তারপরে নিয়ে এলাম তেল ও কাঁচামরিচ, পেঁয়াজ। এখন সব কিছু মিলিয়ে তেলটা দিয়ে দিলাম কড়াইয়ে। দেওয়ার পরে পেঁয়াজ কাঁচামরিচ দিয়ে বাদামি কালার করে ভাজা করে নেব। এর পরবর্তীতে হ্যাঁ বন্ধুরা, এটাও অফ ক্যামেরায় অনেকক্ষণ ভাজা হয়ে গেছে। এখন দিয়ে দিচ্ছি সবজিগুলো সম্পূর্ণ। সবজিগুলো একখানে করে রাখছিলাম, তারপরে স্বাদ পরিমাণ লবণটা দিয়ে দিলাম। লবণটা দিয়ে বেশ কিছুক্ষণ নাড়াচাড়া করে রাখবো। এর পরবর্তীতে দিয়ে দিচ্ছি নুডলসের প্যাকেটের যে মশলা বা দুটোর মধ্যেই থাকে, এই মশলার প্যাকেট একটা সবজির সাথে দিয়ে দিলাম। এটাও বেশ কিছুক্ষণ নাড়াচাড়া করে হয়ে যাওয়ার পরে আবার ঢাকনাটা উঠে, মানে জালটা কমিয়ে রাখতে হবে। কমে মানে ফুল গরম হয়ে যাওয়ার পরে কমিয়ে রাখলে সেটা আর কি ঠিক মতন হয়। খুবই পাওয়ারই আঁচে রাখলে সেটা আর কি মন মতন রান্না করা যায় না। এখন দিয়ে দেব ডিম। ডিমটা দিয়ে দিয়ে মিক্স করে নেব। এর সাথে দেব মাংস। মাংসটাও দিয়ে ডিম মাংস দুটোই একসাথে করে মিক্স করে সবজির সাথে নিয়ে নেব। এর পরবর্তীতে বেশ কিছুক্ষণ নাড়াচাড়া দিয়ে সিদ্ধটা করে নেব।
হ্যাঁ বন্ধুরা, আমি আর কি মাংসটা আগের থেকেই রান্না করে নিয়েছি, ওইটা আর কি দেখানোর কথা ওই সময় এটা মনে ছিল না, মানে আগের থেকেই রান্না করা মাংস ছিল। ওটা অবশ্য আরও অন্য ভিডিওতে দিয়ে দিয়েছি, সেটা হয়তো ফলো করছেন কি না জানি না সবাই। যাই হোক, এখন দিয়ে দিচ্ছি নুডলস। নুডলসটা দেওয়ার পরে তারপরে সস, টমেটো সস অনেকটা বেশ টেবিল চামচের 2 চামচ পরিমাণ, 2-3 চামচের পরিমাণ এরকম করে দিয়েছি আর কি। দিয়ে বেশ কিছুক্ষণ নাড়াচাড়া করে, হ্যাঁ তো নাড়াচাড়া ভালো করে একটু নাড়াচাড়া না দিলে নিচে যাইলে পুড়ে যেতে পারে। এরপরে আবার দিয়ে দিচ্ছি যে দুটো প্যাকেটে আরও ছিল নুডলসের বা পাস্তার মশলা, সেটাও দিয়ে দিলাম। এখন বন্ধুরা প্রায় হয়ে গেছে। হয়ে যাওয়ার পরে এই যে দেখেন কি সুন্দর রং বেরঙের সুন্দর কালার আসছে। বন্ধুরা ভিডিওটা দেখে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে রাখবেন। আমি ভিডিওটা ছাড়লে যেন দেখতে পান।